খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম তারা যারা কোরআন শিক্ষা প্রদান করে এবং যারা কোরআন শিক্ষা গ্রহণ করে। মাসআলা আমাদের কাছে, উলামায়ে কেরামদের কাছে, মুফতিদের কাছে মানুষ জিজ্ঞেস করে, কিন্তু হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেছেন, ইস্তাফতি কলবাক, তুমি ফতোয়া চাও তোমার বিবেক নামক মুফতির কাছে। তুমি যদি বিবেকবান হয়ে থাকো, তুমি যদি সুস্থ অন্তরের অধিকারী হও, বিবেক সম্পন্ন হও, তাহলে তোমার বিবেক তোমাকে ফতোয়া দিয়ে দেবে। আচ্ছা, যে সমস্ত আল্লাহর বান্দা ভাইরা এই মোবারক তাফসীর মাহফিলের উদ্দেশ্য করে বাজার বসেছে, দাঁড়িয়ে আছেন, গপ্প করতেছেন, অথচ কোরআনের যে মোবারক মাহফিল, সেই মাহফিলে অংশগ্রহণ করছেন না। আপনি আপনার বিবেককে প্রশ্ন করে দেখুন আপনি কতটুকু কাজ করছেন, সত্যি কাজ করছেন। ওয়াস্তাফতি কলবাক, তুমি তোমার নিজের কলবকে, হৃদয়কে প্রশ্ন করো। আপনার বিবেক যদি কলবে সালিম হয়ে থাকে, আপনার হৃদয় আপনাকে উত্তর দেবে না, যুবক তুমি ঠিক কাজ করোনি। কোরআনের মাহফিল, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের মুবারক মাহফিলে যারা অংশগ্রহণ করে, যারা বক্তব্য রাখে, যারা সাহায্য সহযোগিতা করে এবং যারা শুনে, তাদেরকে পৃথিবীর সবচেয়ে উত্তম মানুষ বলে অভিহিত করেছেন। বলুন সুবহানাল্লাহ। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম তারা যারা কোরআন শিক্ষা প্রদান করে এবং যারা কোরআন শিক্ষা গ্রহণ করে। এই যে উত্তম সার্টিফিকেট, এটা কোনো মাদ্রাসা থেকে পাওয়া নয়, এটা কোনো ইউনিভার্সিটি থেকে পাওয়া নয়, এটা কোনো বিশ্ববিদ্যালয় থেকে নয়, কোনো বোর্ড থেকে নয়, বরং এই সার্টিফিকেট দিয়েছেন এমন এক মহান ব্যক্তিত্ব, যিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে সৃষ্টিকুলের জন্য রহমত এবং করুণা। কি বলেন? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রাসূল, সারা বিশ্বের মানুষের জন্য আমি তোমাকে রহমত এবং করুণা হিসাবে, দয়ার নবী হিসাবে তোমাদের তোমাদের জন্য আমি প্রেরণ করেছি। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, যারা বাজারে চক্কর দিচ্ছ, যারা পয়েন্টে চক্কর দিচ্ছ, যারা প্রয়োজনে অপ্রয়োজনে সময় কাটাচ্ছ, তোমরা নয়, বরং যারা এই মোবারক মাহফিলে অংশগ্রহণ করেছ, যারা কোরআন শিক্ষার জন্য এসেছো এবং যারা কোরআন শিক্ষা দিচ্ছেন, এরা হচ্ছেন পৃথিবীর সবচেয়ে উত্তম মানুষ। সুবহানাল্লাহ বলবেন না? হাজিরিন কেরাম, অতএব আমরা এমপি নই, মন্ত্রী নই, কোটিপতি নই, আমরা বিশাল বিশাল পদের অধিকারী নই। আশ্চর্যের কিছু নয়, দুঃখের কিছু নয়, কিন্তু আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছ থেকে এই মুবারক মাহফিলে অংশগ্রহণ করার কারণে সবচেয়ে উত্তম মানুষ হওয়ার গৌরব এবং মর্যাদা আমরা লাভ করেছি। এজন্য কি আমরা সবাই খুশি না? অতএব আকাশ বাতাস মুখরিত করে কালিমাতুশ শুকর আদায় করুন। সবাই বলুন আলহামদুলিল্লাহ। আর যে সমস্ত ভাইয়েরা দাঁড়িয়ে আছো, যারা আমাদের আওয়াজ শোনার পরেও এখানে আসছো না, তাদের প্রতি বিনীত অনুরোধ, তোমরা চলে আসো ভাইয়েরা। আর শুধু তোমাকেই আমি বলছি না, বরং মহান আল্লাহর কাছেও প্রার্থনা করছি, হে আল্লাহ, আমরা গুনাহগারদের কথা তারা আসর নাও করতে পারে, আল্লাহ তুমি তোমার বান্দাদেরকে তোমার কোরআনের মাহফিলে, তোমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলে, যে মাহফিল সম্পর্কে আল্লাহর রাসূল বলেন, হাফাতহুমুল মালায়েকা গাশিয়াতহুমুর রাহমা ওয়া আনজালাত আলাইহিমুস সাকিনা। সুবহানাল্লাহ। কোরআনের কথা, হাদিসের কথা, আল্লাহর কথা, আল্লাহর রাসূলের কথা যে মুবারক মাহফিলে আলোচনা হয়, এদেরকে রহমতের ফেরেশতারা পরিবেষ্টন করে রাখেন। এদেরকে রহমতের ফেরেশতারা তাদের দুইটি ডানা দিয়ে ডেকে রাখেন। আচ্ছা বলুন, আসমানের চিল যখন মুরগির বাচ্চাকে ছিনতাই করে নিতে চায়, তখন মুরগি কি করে? তার দুইটি ডানা দিয়ে বাচ্চাদেরকে তার ঢাকনার ভিতরে প্রবেশ করে তাকে সুরক্ষা প্রদান করে। কি বলেন, ঠিক না? তখন চিল ব্যক্ত হয়ে চলে যায়। আল্লাহ রাসূল বলেন, তোমরা যারা এই মোবারক মাহফিলে এসেছো, আমার রহমতের ফেরেশতারা তাদের দুইটি বিশাল ডানা দিয়ে তোমাদেরকে ডেকে রেখে আমার গজব থেকে তোমাদেরকে সুরক্ষা দান করেছে। অতএব তোমরা যারা দাঁড়িয়ে আছো, তোমরা যারা এই মাহফিলে প্রবেশ করছো না, তোমাদের জন্য এই সুরক্ষা নেই, আমাদের জন্য আছে। এজন্য আমরা আরো একবার আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি। সবাই বলুন আলহামদুলিল্লাহ।